এই কোরবানি আইছে, মাইয়ের জামাই জামাই কয় আব্বা গরু কেনেন গরু কেনেন, কতদিন তাহারে যাইবে কেমনে সম হইয়া মানের গোস্ত দেওয়া লাগবে। ও আল্লাহ, ও আল্লাহ তুমি মরণ দাও আল্লাহ।
Hello uncle, how are you?
পাখি তুমি কেডা খন্ডারে বইলা? ও মেয়া তুমি এত বড় ভাইসা কথাটা বললা করতে না, সেদিনও তোমার দাদার লাগে তুমি একলাকে মার্বেল খেলাইছি, হ্যাঁ সাক্ষী ফরিদ খন্ডারে বাবে হে জানে।
আঙ্কেল, আমি তো আপনার সাথে কোনো ফয়সা কথা বলি নাই, আমি তো জিজ্ঞেস করেছি আপনি কেমন আছেন।
তোরা ডাকাত দিতে দাও, আসলে কোনটা সেরি আর কোনটা সারা এমরা বুঝি না। দাদু তা গরু টরু কি কেন?
আমরা তো গরু কিনেছি, আমরা আমরা কুরবানি দেব, আপনার কিন্তু দাওয়াত রইলো। আপনি কি গরু কিনছেন?
আহ ও কইলা কি মুই গরু না কিনলে এই গ্রামের মানুষ চলবে কিমিয়া? ওই একটা কিনছি বড়টা সব লুবেই দিম এই গ্রামের মানে রেমে দিম। দাদু তুমি যাই তুমি খাও, যদি পারো এককালে নাই পারো তাই মুখ বাড়ির দিকে আইও। হালা গ্রামের পোলাপান শহরে যাইয়ে সব গ্যাসে বলদ হইয়া, মোরাই ভালো আছি, গ্রামে আছি, দেশি আন্ডা খাই, এখনো কি জুয়ান তরতাজা আছি। এ বাটাটা, এ বাটাটা, ওটা আরো কে দিকে আয়, এমনি আয়। এ দামরাটা
কাকু মুই একটু মরতে বললাম কাকু।
তুই মরতে বইছো, তোরে না পাঠাইলাম ফিরি জানতে, ফিরি জানছো?
তোমার দিয়ে একটা ঘরে কত বড় ফ্রিজ, হেতে দিয়ে তিন সিটি গরু ধান দাদা, হ্যাঁ বাবা তুমি ফ্রিজ যাবো গিয়া।
এমন এমন একই কও, এবার গরু বড়টা কিনছি না মনু, আয় ওই একটা ফ্রিজ আমইবে, মোরা কি গোস্ত মানের দিমু? মোর হইলে এবছর থুবু, আগামী বছর পর্যন্ত খামু।
তা হয় বাবা, কুরবানি গরু দিয়ে সব আল্লাহর রাস্তায় দেয়, তোমার কুরবানি হইবে?
মোরা কি কোরবানি হেই পিন্ডে দিয়েছি, কোরবানি দিয়েছি হইলে মানে বলবে বড় ভাই কোরবানি দিয়েছে, গোস্ত মোরা খামু, মানে দিমু,
আল্লাহ আল্লাহর মাথায় ঠাডা পড়ে না কাল্লাই জানে।
মানে কিছু দিমু না, মানে কিছু দিমু না।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ আমি বুঝছি। আন হন ওই ডাক্তারে কইছে, ওই বোঝো না, ওই তোমার পুতের বউ থাকতে চায় না, কইছে গরুর লেজুর খাওয়া লাগবে মরুস লইয়া। আর তোমার ওই পুতের বউ এক্সের মাথার চামড়া পছন্দ, আর আর কান জিবরাটাও হের এক্সের পছন্দ, এই দুইটা কল মগো দেওয়া লাগবে।
এমন তোরা দেই তোমার চাষি পছন্দ হয়ে তুই যে আগে, আর তুমি নেবা কেমনে কও?
হুম কও। আর চাষির দাঁত নাই, হে খাইতে পারবে না।
পারবেন আমরা এমনি খাইবে আনে,
আর তাহলে লেজুরটা মরে দিও।
লেজুরটা তুমি নেবা, তাই নেবা আনে।
হয়
আল্লাহ লেজুর যাইবে মোর। আচ্ছা তাই নেবা আনে, যাও বাবু তুমি যে ফ্রিজটা লই যাও, করে যাও, কাল বেনে কোরবানি হল যাও।
এই ওই শোনো, ওই ওই কদু গাছ রুম কান্দির উপরে ওই গোবর খানি প্যাডার, ওই গোবর বলে এক্সের প্যাডার মধ্যে যে গোবর থাকে তা বলে এক্সের ফাঁস, সেই মোর লাগবে করলো কদু গাছের দিন।
এই ভাসটা ওমর যাইবে। আচ্ছা তা নিও আনহর মুখে ফ্রিজ তো আনানো লাগবে, যাও ফ্রিজ লই যাও, যাও। মানে দেখে কো
আমি হন মুই একটা উচিত কথা কম, তোমার লাগ মুই থাকবো না।
কও কও আহ এক কি যাবি এনে মনু কোরবানি দে, ও কোরবানি দে উপর যাবি এনে যাবি এনে।
না হন এই তুমি তুমি হইলে একটা মোনাফেক, ঠিক আছে?
ওই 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 কয় কি
তোমার দাড়ি চুল হইলে বেশাল, তুমি মানুষের তা জীবন পাইন মেরে খাইছো। এখন কুরবানি হনো, কুরবানি কি জোলা দেওয়ার ভিন্নে দেয়?
কোরবানিটা যাও
কুরবানি দেয় আল্লাহ সন্তুষ্টির ভিন্নে। এটা ভাগ করিয়া খয়রাতি মুসাফির যেগো আছে হেগো দিয়ে দিতে হয়। তুমি সব জোলা দেবা, মানুষের রক্ত চুষিয়ে খাও, এই কুরবানির রক্ত তুমি খাবা। তুমি যতই রক্ত খাওয়া যায় থাকতে মানুষে খাইতে পারতে, হ্যাঁ তুমি খাইয়ে লাইতে। আমি বাবা তোমার লাগে নাই, তোমার কুরবানি তুমি দাও, তুমিই খাও, ঠিক।
এ যাইজ না।